चेक करते हैं अब चलो तीजे राम मिक्स के साथ मेदनीपुर स्टाइल में टेस्ट करते हैं বন্ধুরা খান সাউন্ড এর ভ্যানে উঠবে খান সাউন্ডের বক্স এখন খোলা হচ্ছে খান সাউন্ড প্রো নিচে চার পিচ আঠেরো ইঞ্চি বক্স রয়েছে আর ওপরে আঠারো ইঞ্চির মিট বক্স দু পিচ আর এই ভ্যানেতে ফিটিংস হবে ছ খান সাউন্ড প্রো আরে বি ক্যামেরা দিয়ে রেডি হয়েছে দেখো বি ক্যামেরাটার লোগো খান সাউন্ড আর ছে বড় ম্যাডিন সেটটা ফিডিংস হচ্ছে মানে তো দাঁড়াও পরে আছে বন্ধুরা পূজো মণ্ডপ খুব সুন্দরভাবে তৈরি করেছে এই কমিটির দাদা ভাইরা আর পরিচালনায় টিভি এর ভিতরে জগদাতি মা আর এপায় রয়েছে খান সাউন্ডের বক্স এই যে ভ্যানেতে ফিটিং হচ্ছে খান সাউন্ড দেখো খান সাউন্ড প্রো ভ্যানেতে চারখানা বেস বক্স উঠে গিয়েছে এবার মিড বক্স উড়বে তাও নে 60 মিডটা উঠছে চার পিচ বেজোছamong এক পিচ মিড বক্স উঠে গিয়েছে তো 60 মিড উঠে তো খান মিজগে 60 মিডটা উঠে গেল শেষ ভিড়টা উঠে গেল বন্ধুরা এবার র্যাক দিয়ে সাজাবে শুরু করলো বন্ধুরা খান সাউন্ড প্রথমে জানাই খান সাউন্ড ফ্লোর অপারেটর ও সমস্ত স্টাফেদের ও মালিক বাবু সাবির দার পক্ষ থেকে এখানে আসা সমস্ত সাউন্ড লাভার ও ইউটিউবার দাদা ভাইদেরকে জানাই হলদিয়া থেকে খান সাউন্ড ফ্লোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সেই ভাইরাল মেদিনীপুর স্টাইলে শুরু করলাম <laughs> Kiran Remix Olha a cheia. तो हरे जैसे भिख मंगा भरे फेरी सेवा बा एक आईडी चलविया डीजे किंग काट ले तो हरम मालिक के लिंग न पुल संघ के शिकार हो जाएंगे <laughs> রয়েছে বন্ধুরা খান সাউন্ডের মেশিন সার্ট আপ ফর্টি প্লাস রয়েছে এক পিস দু পিস আর এক পিস দু পিস তিন পিস আর ওপরে স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে ঝা দিয়ে বন্ধুরা র‍্যাক পরিচালনা করছে এই খান সাউন্ড আর এখানে রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট ফিম ফেসার বোর্ড খান সাউন্ডের আর এপারে রয়েছে এটিআই ফর্টি প্লাস দু পিস আর তিন পিস এ টোয়েন্টি DJ Ram Remix. गाज लेकर हाजिर हो गए हैं बीमोन साउंड प्रो प्रेजेंट राय सबसे पहले तो इस गाने को रिमिक्स किया है डीजी राम रिमिक्स ने अब भैया ने देश की बारी है बीमोन साउंड प्रो प्रेजेंट राय डीजे राम रीमिक्स ताजपुर से बेटा हम शरीफ हैं किसी के लड़ते नहीं पर जमाना माना जानता है किसी के बाप से डरते नहीं डिमो साउंड प्रो प्रेजेंट राय चौक ऐसी मेरा लोग इस जंगल का शेर हूँ मैं तुम्हारी हिस्ट्री मेरी हिस्ट्री के आगे दो कौड़ी की भी नहीं है अगर मैंने एक स्विच भी दबा दिया ना अब आपके झोंक की तरफ कुछ

পসা আমি রিডিং কাম কত সেট ও যো ইমো সাউন্ড মেসেজ থেকে